বরিশালের দানবীয় আকারের লঞ্চ শুভরাজ ৯। এই শুভরাজ ৯ লঞ্চকে পুনরায় রং করা হচ্ছে, জাঁকজমক করা হচ্ছে এবং যত কেবিন আছে, ডেক আছে, সম্পূর্ণ রূপচর্চা করা হচ্ছে লঞ্চকে। এবং এই লঞ্চে কতদিন যাবৎ রং করা হচ্ছে সেটা আজকে আপনাদের দেখাবো। বরিশালের অন্যতম বিলাসবহুল লঞ্চ। যদি জিজ্ঞেস করি এখানে যারা লঞ্চের দায়িত্বে রয়েছে, মানে রং করার, কতদিন যাবত এই শুভরাজ ৯ লঞ্চে আপনি রং করা হচ্ছে?
15 দিন।
15 দিন। 15 দিনে পুরো কমপ্লিট আজকে, মানে কালকে সার্ভিসে যাবে, কালকে যাবে।
কালকে যাইবে।
তো এই যে বিশাল আকারের লঞ্চ, হ্যাঁ, অনেক 90 মিটারই তো হবে নাকি? এটা প্রায় 90 মিটারের মতো, কিছুটা কম আর কি। তো এই লঞ্চে আপনার কত টাকার রং লাগে আনুমানিক?
অনেক টাকা রং লাগে।
যেমন আনুমানিক আর কি
মনে করেন পুরো পুরো রং মারতে গেলে আপনার লাগে কম হলে 5 লাখ টাকা লাগে।
5 লাখ টাকার কেবিন টেবিন অল এভরিথিং, অল এভরিথিং। তো এই পুরো লঞ্চটাকে দেখেন, পুরো লঞ্চটাকে কীভাবে রং করতেছে। আপনি কি কি রং করছেন এই লঞ্চের?
গেরে মারছি,
এই গানটা একটু কমান, গানের সাউন্ড একটু কমান, নাহলে আবার কপিরাইট ধরবে। হ্যাঁ, কি কি রং করছেন?
কেড়ে মারছি, সাদা মারছি, লাইট গেড়ে মারছি। এই
কতদিন কাজ করতেছেন এই লঞ্চে রঙের?
তো 12-15 দিন।
15 দিন। 15 দিন।
হ্যাঁ, 10-12 জন।
কয়জন? কয়জন? 10-12 জন। দেন বিশাল বড় লঞ্চ, যেটা ঢাকা থেকে বরিশাল চলাচল করে। আমি একটু ভিতরটা দেখাই, এখানে আসো, ভিতরটা দেখাই। আরেকজন আছে জমজম 7 লঞ্চের, যিনি ইঞ্জিনের ড্রাইভার, প্রথম শ্রেণী না তৃতীয় শ্রেণীর ড্রাইভার। পুরো লঞ্চটাকে রং করা হচ্ছে শুভরাজ ৯, মানে আমার নামে লঞ্চ শুভরাজ ৯। দেখেন কত রং। একটি লঞ্চকে রং করতে প্রায় 5 থেকে 6 লক্ষ টাকার রং লাগে বরিশালের দানবীয় আকারের শুভরাজ ৯ লঞ্চের ডেকোরেশন কিন্তু জোস, নিচতলায় কিন্তু জোস, মাশাল্লাহ। প্রিন্স আওলাদ 10, শুভরাজ ৯, হ্যাঁ একই মালিকানা দিন বললেই চলে। আপনার এই যে রং করা হচ্ছে বিভিন্ন কয়টা ডিব্বা, এখানে কয়েকশো ডিব্বা হবে পুরো আপনার, এখানে কম আরও আছে। হ্যাঁ, আর কালকে থেকে শুভরাজ ৯ সার্ভিসে যাবে নতুন রূপে। আর প্রিন্স আওলাদ 10 3 বছর বয়স হয়েছে ঢাকা থেকে বরিশাল রুটের। এই 3 বছরে প্রিন্স আওলাদ 10কে 6 বার রং করা হয়েছে। বাট শুভরাজ ৯ লঞ্চের যিনি দায়িত্বে আছেন তার সাথে আমি একটু যে কথা বলি, এই শুভরাজ ৯ লঞ্চের বয়স কত হবে?
এই 2 বছরের কাছাকাছি,
2 বছর। 2 বছর কয়বার তাকে মানে রং করা হয়েছে?
প্রায় চারবার।
4বার রূপচর্চা করছেন, প্রায় 4বার এই শুভরাজ ৯, যারা আমাদের বরিশালের ঐতিহ্য, বরিশাল।